আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেল do টুকিটাকিতে। বাংলার মাটিতে ছড়িয়ে রয়েছে অসংখ্য ইতিহাস আর ঐতিহ্য। প্রতিটি স্থানই যেন অতীতের গল্প বলে যায়। আজ আমরা এসেছি বাগেরহাট জেলার কচুয়া উপজেলার মঘিয়া ইউনিয়নে অবস্থিত একটি ঝরে পড়া রাজবাড়ি ও তার সংলগ্ন মন্দিরে, যেটি আমাদের অতীতের গৌরবের এক মূর্ত সাক্ষী। বাগেরহাট জেলার দর্শনীয় স্থানগুলোর তালিকায় মঘিয়া রাজবাড়ী উল্লেখ আছে। তবে নির্মাণকাল ও কাহিনী সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া কঠিন। তবে ধারণা করা যায় এটি জমিদার পরিবারের আবাসস্থল হিসাবে ব্যবহৃত হতো। আমরা প্রথমেই দেখতে চলেছি রাজবাড়িটি এবং এটির পর আমরা মন্দিরটি দেখতে যাব। জানা যায় এই বাড়িতে এখন বসবাস করেন এই জমিদার বংশেরই সন্তান সুব্রত রায় চৌধুরী। তিনি কচুয়া সরকারি সিএস পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। আর হ্যাঁ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার। এই রাজবাড়িটির দেওয়াল, ইটের কাঠামো, খিলান আকৃতির দরজা এসব আজও আমাদের অতীত ঐতিহ্য বহন করে। এই রাজবাড়ি ও মন্দির শহরে নয়, বরং গ্রামীণ জমিদারি সামাজিক ঐতিহ্যের কেন্দ্রবিন্দু। এক সময়ে ধর্মীয়, সামাজিক, প্রশাসনিক কাজ হতো এখানে। স্থানীয় নানা উৎসব ও আশীর্বাদ অনুষ্ঠান চলত এই জায়গায়। কথায় বলে, জমিদার শিশির রায় নামে তালপুকুর কিন্তু ঘটি ডোবে না। এই কথার মতোই অবস্থা হয়েছে এখন মঘিয়া জমিদারের শেষ বংশধরদের। স্থাপত্য সমূহের অবস্থাও সেই একই রকম। সুব্রত রায় জানান, জমিদার শিশির রায় চৌধুরীও এই বংশের সন্তান। আর্থিক দৈন্যতা এখন এমন পর্যায়ে যে জমিদার বংশের উত্তরসূরি হয়েও শিক্ষকতা, কৃষিসহ সাধারণ পেশায় কাজ করে তারা জীবন ধারণ করছেন। জমিদার প্রথা বিলোপের পর হতে তাদের আর্থিক সংকট বাড়ে, তাই তাদের পক্ষে প্রাচীন স্থাপত্যসমূহ সংস্কার বা সংরক্ষণ করা সম্ভব নয়। এজন্য তারা সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। এখনও বাড়িটির যে অংশ টিকে আছে তা আমাদের অতীতের কথা স্মরণ করিয়ে দেয়। যদি সংরক্ষণ ও পর্যটন ব্যবস্থায় উন্নয়ন হয় তাহলে এটি হতে পারে স্থানীয় পর্যটনের সম্ভাবনাময় কেন্দ্র।
রাজবাড়িটি বাগেরহাট সদর থেকে মাত্র 15 কিলোমিটারের দূরত্বে অবস্থিত। রাজবাড়িটির পাশেই 50 গজ দূরত্বে রয়েছে মন্দির। চলুন তাহলে ঘুরে দেখা যাক। প্রায় 4 শতাধিক বছরের পুরনো স্থাপত্য নিদর্শন পড়ে আছে অযত্ন অবহেলায়। তার পলেস্তরা খসে পড়েছে। সংরক্ষণের অভাবে মূল্যবান কোষ্ঠী পাথরের দক্ষিণা কালী মূর্তি ও শিবলিঙ্গ চুরি হয়ে গিয়েছে। এখন বিনষ্ট হচ্ছে চতুর্ভুজ আকৃতির ইট ও কারুকাজ খচিত মন্দিরের ভবন। মাটির নিচেও রয়েছে অনেক নিদর্শন, জানালেন সুব্রত রায় চৌধুরী। এই স্থাপত্য এলাকা সংরক্ষণ করে প্রয়োজনীয় পদক্ষেপ নিলে একদিকে ইতিহাস রক্ষিত হতে পারে, অন্যদিকে পর্যটনের মাধ্যমে আয়ের পথ তৈরি হতে পারে। কচুয়া চিতলমারী প্রধান সড়কে মঘিয়া ইউনিয়ন পরিষদের অদূরেই এই মন্দির দুটি জরাজীর্ণ অবস্থায় রয়েছে। মন্দিরের সামনে মাঠ আছে, অন্য কোনো স্থাপনার ধ্বংসাবশেষ। তার পূর্ব দিকে পুকুর, চারিদিকে বসতিহীন ফাঁকা মাঠ। মন্দির দুটিও জনমানবহীন। বাগেরহাটের মঘিয়া রাজবাড়ী দেশ বিদেশে পরিচিত নাম। জানা যায়, জমিদারি আমলের শুরুর দিকে ওই শিব মন্দির ও দক্ষিণা কালী মন্দির সহ অন্যান্য স্থাপনা প্রতিষ্ঠা করেন এখানকার জমিদার। শিব মন্দিরের ফলকে দেখা যায়, 1947 সালে মন্দিরটি সংস্কার করেন সুকুমারী চৌধুরানী ও সরোজবালা চৌধুরানীর মেজ ছেলে বীরেন্দ্র কুমার রায় চৌধুরী। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।